আঙ্গবাড়ি কাপাসিয়া গাজীপুর জেলায়। হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা জানেন রিসেন্টলি আমার একটা গান বেশ জনপ্রিয়তা পেয়েছে। সেই গানটির নাম হচ্ছে আঙ্গবাড়ি কাপাসিয়া শিরোনাম। গানটি আমার লেখা এবং সুর করা। তো গানটি এত পরিমাণ ভালোবাসা পেয়েছি যে এখন এই গানটি আসলে আমার জীবনের শ্রেষ্ঠ একটা গান আমি মনে করি। যে আমি এই পর্যন্ত অসংখ্য গান করেছি, কিন্তু এত ভালোবাসা বা এত রেসপন্স অন্য কোনো গানে পাইনি। আর সেই গানটি আমি বারবারই গাই এবং বারবারই গাওয়ার চেষ্টা করি। ভেতর থেকে আমার একটা অন্যরকম একটা ভালোবাসা কাজ করে আমার এই প্রিয় কাপাসিয়ার জন্য, আর আমার এই মাতৃভূমি নিয়ে আমার এই লেখা চিন্তা। আশা করি গানটি সবার ভালো লাগবে। তো আমি চেষ্টা করব আমার মতো করে ভালো কিছু ভালোভাবে গাওয়ার জন্য। আঙ্গবাড়ি কাপাসিয়া গাজীপুর জেলায়, শৈশব আমার ভালো আসিল কাটতো খেলায় ধুলায়, মনে সুহে ঘুরতাম আমি আঙ্গবাড়ি রাঙিনায়, আরানু হেই দিনের কথা ভুলে না এই মনডায়, ভালোবাসি জন্মভূমি মন প্রাণ দিয়া, গাজীপুর জেলার মাঝে প্রিয় কাপাসিয়া, ভালোবাসি জন্মভূমি মন প্রাণ দিয়া, গাজীপুর জেলার মাঝে প্রিয় কাপাসিয়া, গাজীপুর জেলার মাঝে প্রিয় কাপাসিয়া, আঙ্গবাড়ি কাপাসিয়া গাজীপুর জেলায়, শৈশব আমার ভালো আসিল কাটতো খেলায় ধুলায়, মনে সুহে ঘুরতাম আমি আঙ্গবাড়ি রাঙিনায়, আরানু হেই দিনের কথা ভুলে না এই মনডায়, ভালোবাসি জন্মভূমি মন প্রাণ দিয়া, গাজীপুর জেলার মাঝে প্রিয় কাপাসিয়া, ভালোবাসি জন্মভূমি মন প্রাণ দিয়া, গাজীপুর জেলার মাঝে প্রিয় কাপাসিয়া, গাজীপুর জেলার মাঝে প্রিয় কাপাসিয়া, গাজীপুর জেলার মাঝে প্রিয় কাপাসিয়া। অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই এই গানটা বেশি বেশি শেয়ার করবেন আর আমাদের গানগুলো শুনবেন। এনএইচ রিফান লিখে সার্চ করলে ইউটিউব, টিকটক, ফেসবুক সব জায়গায় আমাকে পাবেন। আপনাদের সবাইকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।